সমাজ নৈকট্য কাছে হওয়ার জন্য শত শত কোটি টাকা ঢালে শুধু দলের কাছে কাছে হওয়ার জন্য।
সমাজ কাছে হওয়ার জন্য শত শত কোটি টাকা ঢালে দলের কাছে কাছে হওয়ার জন্য।
আল্লাহ তো ডেলি ডাকে ওয়াসজুদ ওয়াক্তারিব।
আল্লাহ তো ডেলি ডাকে ওয়াসজুদ ওয়াক্তারিব।
যদি এই আয়াত কোরআনে না থাকে আর আল্লাহ যদি না বইলা থাকে, তাহলে হুজুররা বলুক এদের জুতা আমার গাল এই মজমায়।
যদি এই আয়াত কোরআনে না থাকে আর আল্লাহ যদি না বইলা থাকে, হুজুররা বলুক জুতা আমার গাল এই মজমায়।
আল্লাহ তো বলে ডেলি তোকে ডাকি কাছে করার জন্য, অসজুদ ওয়াক্তারিব।
আল্লাহ তো বলে ডেলি তোকে ডাকি কাছে করার জন্য। ওয়াক্তারিব।
পুরা আয়াত পড়লে সেজদা করতে হবে, পুরা আয়াত পড়লাম না, এটা সেজদার আয়াত, ওয়াসজুদ ওয়াক্তারিব।
পুরো আয়াত পড়লে সেজদা করতে হবে। পুরো আয়াত পড়লাম না, সেজদার আয়াত ওয়াক্তারিব।
আল্লাহ বলে তোরে ডেলি 5 বেলা ডাকি আমার কাছে করার জন্য।
আল্লাহ বলে ডেলি 5 বেলা ডাকি আমার কাছে করার জন্য।
আল্লাহ কত কাছে, ওটাও বইলা দিছে ইয়াসজুদু আলা কাদামাই রহমান, তোকে আমার কুদরতি পায়ে আনার জন্য আমি ডেলি ডাকি, আমার কুদরতি পায়ে আনার জন্য।
আল্লাহ কত কাছে, ওটাও বইলা দিছে ইয়াসজুদু আলা রহমান, তোকে আমার পায়ে আনার জন্য আমি ডেলি ডাকি, আমার কুদরতি পায়ে আনার জন্য।
পরশ পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হতে পারে, ও যুবক বল না তুই আমাকে, কুদরতি পায়ের ছোঁয়া লাগলে তুই রূপা হবি না লোহা হবি?
পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হতে পারে, যুবক বল না তুই আমাকে, কুদরতি পায়ের ছোঁয়া লাগলে তুই রূপা হবি না লোহা হবি?
সোনার চেয়ে সোনা হবে, হীরার চেয়েও হীরা হবে।
সোনার চেয়ে সোনা হবে, হীরার চেয়েও হীরা হবে।
আল্লাহ তো কুদরতি পায়ে আনার ডাকার জন্য ডাকে, আসাজিদু ইয়াসজুদু আলা কদামাইর রহমান।
রহমান।
আল্লাহ তো মুসা আলাইহিস সালামের এক কথার জবাবে বলছিলেন, মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিল তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমার সাথে কথা বলেন, কারোর সাথে কথা বলবেন?
এক কথার জবাবে বলছিলেন, আমার সাথে কথা বলেন, কারোর সাথে কথা বলবেন?
আল্লাহ বলছিল মুসা আইনা আনতা ওয়া আইনা আনা, তুমি কোথায় আমি কোথায়?
আল্লাহ বলছিল, মুসা আইনা আনতা ওয়া আইনা আনা, তুমি কোথায় আমি কোথায়?
ওই তুর পাহাড় আমি চোখে দেখছি।
পাহাড় আমি চোখে দেখছি।
মুসা আলাইহিস সালাম ভাবতেছিলেন আল্লাহ চূড়ায় আছে, উনি পদদেশে আছে।
মুসা আলাইহিস সালাম ভাবতেছিলেন আল্লাহ চূড়ায় আছে, পদদেশে আছে।
আল্লাহ বলে বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোরা আমার মাঝে পর্দা, আমি পর্দার ওই পারে, তুমি এই পারে।
আল্লাহ বলে হিজাব, তোরা আমার পর্দা, আমি পর্দার তুমি এই পারে।
এক উম্মত আসতেছে যারা আমার সাথে কথা বলবে, কোনো পর্দা থাকবে না।
আসতেছে যারা আমার সাথে কথা বলবে, কোনো পর্দা থাকবে না।
ওই উম্মত হলো বন্ধুর উম্মত।
বন্ধুর উম্মত
সমাধানের জন্যই তো ডেলি পাঁচবার ডাকে।
সমাধানের জন্য তো ডেলি পাঁচবার ডাকে।
একটা পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হয়, উম্মতে মুহাম্মাদি আল্লাহর কুদরতি পায়ের ছোঁয়া লাগলে কি সোনা হবে না?
পাথরের ছোঁয়া লাগলে যদি লোহা সোনা হয়, উম্মতে মুহাম্মাদি আল্লাহর কুদরতি পায়ের ছোঁয়া লাগলে কি সোনা হবে না?
শুধু সোনা, হীরার চেয়ে হীরা হবে।
শুধু সোনা, হীরা হবে।
দুনিয়ার মানুষ তো সোনাও কিনে কাগজ দিয়া।
দুনিয়ার মানুষ তো সোনাও কিনে কাগজ দিয়া।
আমি তো মাঝে বা আমি নিজেও ব্যবসা করি, আমি তো ভাবি আমিও পাগল, নাইলে স্বর্ণ কাগজ দিয়ে বিক্রি করি কি করে?
আমি তো মাঝে আমি নিজেও ব্যবসা করি, ভাবি আমিও পাগল, নাইলে স্বর্ণ কাগজ দিয়ে বিক্রি করি কি করে?
কারেন্সি তো কাগজ, একটু উন্নত মানের কাগজ।
কারেন্সি তো কাগজ, উন্নত মানের কাগজ।
যেই দেশ ছাপ দেয় ওই দেশের কারেন্সি হয়।
যেই দেশ ছাপ দেয় ওই দেশের কারেন্সি হয়।
আমেরিকা ছাপ দিছে তো ডলার নাম হইছে, ইংল্যান্ডে ছাপ দিলে পাউন্ড নাম হয়, ইউরোপে ছাপ দিলে ইউরো নাম হয়, মালয়েশিয়ায় ছাপ দিলে রেঙ্গিত হয়, সৌদি আরব ছাপ দিলে রিয়াল হয়, কুয়েতে ছাপ দিলে দুনিয়ার সবচেয়ে দামি টাকা দিনার হয়।
ডলার নাম হয়েছে, ইংল্যান্ডে ছাপ দিলে পাউন্ড নাম হয়, ইউরোপে ছাপ দিলে ইউরো নাম হয়, মালয়েশিয়ায় ছাপ দিলে রিঙ্গিত হয়, সৌদি আরব ছাপ দিলে রিয়াল হয়, কুয়েতে ছাপ দিলে দুনিয়ার সবচেয়ে দামি টাকা দিনার হয়।
কাগজ তো।
কাগজ তো।
মানুষ তো সোনাও বেচে কাগজ দিয়া, কিনেও কাগজ দিয়া।
মানুষ তো সোনাও বেচে কাগজ দিয়া, কিনেও কাগজ দিয়া।
আল্লাহ তো বলে তোকে কিনবো আমি জান্নাত দিয়া।
আল্লাহ কিনবো আমি জান্নাত দিয়া।
জান্নাত তো কাগজ না, আর কাগজ তো কারো জেবে থাকে না, চিরদিন থাকে না।
জান্নাত তো কাগজ না, কাগজ তো কারো জেবে থাকে না, চিরদিন থাকে না।
নাইলে সকালবেলার ধনী সন্ধ্যাবেলা ফকির হয় কি করা?
সকালবেলার ধনী সন্ধ্যাবেলা ফকির হয় কি করে?
সন্ধ্যাবেলার ধনী সকালবেলা ফকির হয় কি করা?
সন্ধ্যাবেলার সকালবেলা ফকির হয় কি করে?
আমার দেশের প্রবাদ বাক্য হইল কি করা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার ধনীরে তুই ফকির সকালবেলা।
দেশের প্রবাদ বাক্য হলো কি, সকালবেলার ধনী ফকির সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার ধনী তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলা।
দুনিয়ার কাগজ তো কারো জেবে থাকে না, জান্নাত তো চিরদিনের জন্য ছিল।
দুনিয়ার কাগজ তো কারো জেবে থাকে না। জান্নাত চিরদিনের জন্য ছিল।
আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না।
আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না।
আনতাশিকবু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।
আনতাসিকু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
আনতানামু ফালা তাইয়াসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
আবাদা, নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
আর এই দুনিয়ার মতো 10 কাঠা আর 5 কাঠা, টঙ্গিতে 20 কাঠার বাড়ি কয়জনের আছে?
দুনিয়ার মতো 10 কাঠা আর 5 কাঠা, 20 কাঠার বাড়ি কয়জনের আছে?
টঙ্গিতে এরকমও বাড়িওয়ালা আছে মাত্র 1 কাঠা,
টঙ্গিতে এরকম বাড়িওয়ালা আছে মাত্র 1 কাঠা,
আবার 1 কাঠারও কম আছে, এত ছোট বাড়ি, তারপরও তো বলে বাড়িওয়ালা।
আবার 1 কাঠারও কম আছে, এত ছোট বাড়ি, তারপরও তো বলে বাড়িওয়ালা।
জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান।
জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান।
ওটা কোনো বাঙালি পাবে না, ওটা যে পাবে হাদিসে ওর নাম লেখা আছে।
বাঙালি পাবে না, নাম লেখা আছে।
এত বড় জান্নাত দিয়ে তো কিনবে, এত বড় রাজত্ব তো দিবে, মন্ত্রী পরিষদই তো হবে 70,000 ফেরেশতা।
এত বড় জান্নাত দিয়ে তো কিনবে, এত বড় রাজত্ব তো দিবে, মন্ত্রী পরিষদই তো হবে 70,000 ফেরেশতা।
দুনিয়ার উনি তো শিক্ষিত মানুষ, বলো ন্যাশনাল আর প্রাদেশিক অ্যাসেম্বলি মিলে সারা দুনিয়ার 70,000 সদস্য নাই।
দুনিয়ার শিক্ষিত মানুষ বলো, ন্যাশনাল আর প্রাদেশিক অ্যাসেম্বলি মিলে সারা দুনিয়ার 70,000 সদস্য নাই।
এখন গুগল থেকে সার্চ দেখ, গুগল বলে দিবে কত সদস্য আছে।
গুগল বলে দিবে কত সদস্য আছে।
ন্যাশনাল অ্যাসেম্বলি এবং প্রাদেশিক অ্যাসেম্বলি মিলা 70,000 সদস্য সারা দুনিয়া আছে কিনা ওনাকে জিজ্ঞেস করেন।
ন্যাশনাল অ্যাসেম্বলি এবং প্রাদেশিক অ্যাসেম্বলি মিলা সদস্য সারা দুনিয়া আছে কিনা ওনাকে জিজ্ঞেস করেন।
ওনার কাছে মোবাইল আছে, নেট আছে, এখন সার্চ দেখ, উনি সদস্য পাবে কতজন আছে।
মোবাইল আছে, নেট আছে, এখন সার্চ দেখ, সদস্য পাবে কতজন আছে?
আমার মনে হয় না 70,000 আছে।
আমার মনে হয় 70,000 আছে।
70,000 নাই।
70,000 নাই।
আপনার রাজত্ব তো 70,000 মন্ত্রী পরিষদ হবে।
আপনার রাজত্ব তো 70,000 মন্ত্রী পরিষদ হবে।
70 আলফা উজারা মিনাল মালাইকা। হায় হায়, এই দুনিয়ার কাপড় চোপড়, হায় হায় হায়। এই জন্যই বলতেছিলাম সমাধান নিয়ে যেতে হবে এখান থেকে।
হায় হায়, এই জন্যই বলতেছিলাম সমাধান নিয়ে যেতে হবে এখান থেকে।
সমাধানের জন্যই ছোটটা জীবন,
সমাধানের জন্যই ছোটটা জীবন,
নাইলে কপালে মারতে হবে, মাটি নিয়ে খুশি।
হবে মাটি নিয়ে খুশি।
অথচ মুসলমানের ঘরে জন্ম, অথচ উম্মতে মুহাম্মাদি, দুটোটাই সিলেকশনের মাধ্যমে, একটাও ইলেকশন না।
মুসলমানের ঘরে জন্ম, মোহাম্মদী, সিলেকশনের মাধ্যমে, একটা ইলেকশন না।
মুসলমানের ঘরেও আসছি আল্লাহর সিলেকশনের মাধ্যমে, উম্মতে মুহাম্মাদি হয়েছি প্রথম সিলেকশন, পরে আগে বাছাই পরে সিলেকশন, কুদরতি হাতে বাছাই করছেন।
মুসলমানের ঘরে আল্লাহ সিলেকশনের মাধ্যমে সিলেকশন, আগে বাছাই পরে সিলেকশন, বাছাই করছে।
সমাধানের জন্য এই জীবনটা, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে, কসম খোদার সত্য।
সমাধানের জন্য এই জীবনটা ওই আল্লাহ কথা সত্য, কসম খোদার সত্য।
আধ্যাত্মিক শক্তি নাই, নাইলে দেখায় দিতাম, টঙ্গীর সবচেয়ে বড় কবরস্থানে নিয়ে দেখায় দিতাম যে 24 ঘন্টা মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ তাকায় দেখেন।
আপনাদের শক্তি নাইলে দেখায় দিতাম, টঙ্গীর সবচেয়ে বড় কবরস্থানে নিয়ে দেখায় দিতাম। 24 ঘন্টা মাপ চাইতেছে, আল্লাহ তাকায় দেখেন।
কোরআন বলে 1000 বৎসর পরে 1000 বৎসর টানা চিৎকার দিতে থাকবে।
কোরআন বলে 1000 বৎসর পরে 1000 বৎসর টানা চিৎকার দিতে থাকবে।
তারপরে কোরআন বলে ফেরেশতা বলবে ক্বালু সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজকের থেকে চিৎকারের শক্তি হরিত, ছিনায় নিয়ে নেওয়া হলো, চিৎকারও দিতে পারবে না।
তারপরে কোরআন বলে ফেরেশতা বলবে আজকের চিৎকারের শক্তি হরিত, ছিনায় নিয়ে নেওয়া হলো, চিৎকারও দিতে পারবে না।
নাক্তিমু আলা আফওয়াহিহিম, মুখে মোহর মেরা দিবে।
মুখে মোহর মেরা দিবে।
আল্লাহ বলবে এত ক্ষুদ্র জিনিসের দ্বারা তোকে দিতে চেয়েছিলাম।
জিনিসের দ্বারা তোকে দিতে চেয়েছিলাম।
বয়সটা কত? 60-70 বছর।
কত? 60-70 বছর।
কয়দিন বাঁচবেন? এই উম্মতের তো 70 বছরের হিসাব আল্লাহ নিবে না।
কয়দিন বাঁচবেন? হিসাব আল্লাহ নিবে না, লোক নিবে কিনা?
ওলামা বলুক নিবে কিনা? প্রথম 15 বছর তো মাপ, এই বাচ্চার 15 বছর তো মাপ।
তো মা, এই বাচ্চা বছর তো মা
প্রাপ্ত বয়স্ক যতক্ষণ পর্যন্ত নারী পুরুষ না হয় নিষ্পাপের খাতায় লেখা থাকে।
পুরুষ না হয় খাতায় লেখা থাকে,
বলুক হুজুররা হিসাব নিবে কিনা?
হিসাব নিবে কিনা?
দ্বিতীয়ত, যতক্ষণ ঘুমানো থাকি কলম উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখা হয় না।
দ্বিতীয়ত, যতক্ষণ ঘুমানো থাকে থাকে আমাদের কিছু লেখা হয় না।
চাই ঘুম 27 বছর হোক, সৌদি রুবরাজ 27 বছর ঘুমায় মারা গেছে, কোন মুফতি ফতোয়া দিতে পারবে না, ওর নামাজ কাজা করতে হবে, ওর নামাজের ফেদিয়া দিতে হবে, ওর বিরুদ্ধে আল্লাহ ক্লেম করবেন না।
তাই 27 বছর হোক, সৌদি 27 বছর ঘুমায় মারা গেছে, কোন মুফতি ফতোয়া দিতে পারবে না, নামাজ কাজা করতে হবে, নামাজের ফিদিয়া দিতে হবে, ক্লেম করবে না, কলম উঠানো।
কলম উঠানো। 309 বছর ঘুমাইছে আসাবে কাহাফ।
309 বছর ঘুমাইছে আসাবে কাহাফ।
এত বড় শক্তি কার আছে যে 309 বছর আগে ফতুয়া দিবে যে নামাজ কই, রোজা কই?
এত বড় শক্তি কার আছে 309 বছর দিবে যে নামাজ রোজা কই?
কলম উঠানো, মাফ, এটা কিচ্ছু লাগবে না, কোনো হিসাবের খাতায় আসবে না।
কলম উঠানো, মাফ, এটা কিচ্ছু খাতায় আসবে না।
বাকি কতটুকু রইল?
কতটুকু রইল?
এটারই তো সমাধান চাইতেছেন, এটাই তো গুছানো চাইতেছেন, এটার জন্যই তো প্রস্তুতি নিতে বলতেছেন।
এটারই তো সমাধান চাইতেছেন, এটাই তো গুছানো চাইতেছেন, এটার জন্যই তো প্রস্তুতি নিতে বলতেছেন।
চিরদিন যে গেছে আজ পর্যন্ত ফিরে আসে।
চিরদিন গেছে আজ পর্যন্ত ফিরে আসে।
টেকনোলজি বড় উন্নত, আমি মানি।
টেকনোলজি বড় উন্নত, আমি মানি।
হ্যাঁ, মঙ্গল গ্রহের প্রাণীর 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 তালাশ চলতেছে, মঙ্গল গ্রহে প্রাণী আছে কিনা, জীবন ওইখানে পাওয়া যাবে কিনা।
মঙ্গল গ্রহের প্রাণীর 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 তালাশ চলছে, প্রাণী আছে কিনা, পাওয়া যাবে কিনা, মানি দুনিয়ার থেকে তালাশ করা সম্ভব, 2.5 হাত মাটির নিচে খবর নেওয়া সম্ভব না।
আমি মানি দুনিয়ার থেকে বসে ওইখানে তালাশ করা সম্ভব, 2.5 হাত মাটির নিচের খবর নেওয়া সম্ভব না। আজ পর্যন্ত টেকনোলজি আসে নাই, কোনোদিন টেকনোলজি আসবে না।
আজ পর্যন্ত টেকনোলজি আসে নাই, টেকনোলজি আসবে না।
লেখা রাখেন, এই টেকনোলজি আল্লাহ দিবে না মানুষকে।
আল্লাহ দিবে না মানুষকে।
বিদায় আসেন, সুযোগ এখনো আছে।
বিদায় আসেন, সুযোগ এখনো আছে।
আরেকটা কথা বলি, যদি বুঝে আসে, আল্লাহ আমাদের অপেক্ষায় থাকবে, এটা আল্লাহর অঙ্গীকার।
আরেকটা কথা বলি, যদি বুঝে আসে, আল্লাহ আমাদের এটা আল্লাহর অঙ্গীকার।
কতদিন থাকবে এটাও বলে দিছেন।
থাকবে একটু বলে দিছেন, বন্ধু আপনার দিকে তাকায় আপনার উম্মতের জন্য কণ্ঠনালীতে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় থাকবো।
বন্ধু, আপনার দিকে তাকায় আপনার উম্মতের জন্য আমি কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় থাকবো। আল্লাহ কিসের অপেক্ষা?
আল্লাহ কিসের অপেক্ষা?
হাত উঠায় কিনা এই অপেক্ষা, মাপ চায় কিনা এই অপেক্ষা, তওবা করে কিনা এই অপেক্ষা।
হাত উঠায় কিনা এই অপেক্ষা, মাপ চায় কিনা এই অপেক্ষা, তওবা করে কিনা এই অপেক্ষা।
আল্লাহ গুনার দিকে দেখব না, হাত উঠাইতে দেরি, মাফ করতে দেরি করব।
আল্লাহ গুনার দিকে দেখবো না, হাত উঠাইতে দেরি, মাফ করতে দেরি করবো।
কেননা আল্লাহ রসুলের সাথে আল্লাহর অঙ্গীকার আছে।
কেননা আল্লাহ রসুলের সাথে আল্লাহর অঙ্গীকার আছে।
সাউফা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করে ছাড়বো।
রাজি করে ছাড়,
লা ইউখজিকা ফি উম্মতি, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না, উম্মতের কারণে আপনাকে আমি লজ্জিত করব না।
উম্মতি, উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না, উম্মতের কারণে আপনাকে আমি লজ্জিত করব না।
এই অঙ্গীকার হাদিসে আছে, বিদায় আল্লাহ অপেক্ষায় আছে, ফিরে আসবে।
হাদিসে আছে, বিদায় ফিরে আসবে।
হায় হায়, তারপরও তো আল্লাহ চিনি না, রসুল চিনি।
হায় হায়, আল্লাহ চিনি না, রসুল চিনি,
এই উম্মত তো রসুল চিনে না।
রসুল চিনে না।
কে 23 বছর চোখের পানি জড়াইলো এটাও জানে না, কে দুনিয়ার থেকে কানতে কানতে গেল আমাদের জন্য সেটাও জানে না, কে কবরে এখনো কানতেছেন আমাদের জন্য এটাও জানে না, কবর থেকে যিনি কানতে কানতে উঠবেন আমাদের জন্য এটাও জানে না।
কে 23 বছর জড়াইলো এটাও জানে, সেটাও জানে না। এটাও জানে না। এটাও জানে না।
কিয়ামতের মাঠে যখন সবাই ছুটবে আর শুধু নিজের চিন্তা করবে, নাফসি নাফসি বলবে, নবী রসুল ফেরেশতা এমনকি জিবরিল পর্যন্ত বলবে সাল্লিম সাল্লিম।
সবাই ছুটবে, নিজের চিন্তা করবে, নাফসি নাফসি, নবী রসুল ফেরেশতা এমনকি জিবরিল পর্যন্ত বলবে সাল্লিম সাল্লিম।
ওই দিন কে আমাদের জন্য চিৎকার দিবে উম্মতি উম্মতি বইলা?
কে আমাদের জন্য চিৎকার দিবে, উম্মত এটাও ছিল।
উম্মত এটাও ছিল। যদি চিনত তাহলে আমার দেশে কাদিয়ানি আসতো কি করে?
চিন্তা আমার দেশে কাঁদিয়ে নিয়ে আসতো কি করে?
কাদিয়ানি তো বাংলাদেশের কোনো জায়গার নাম না, এটা আমার দেশে আসলো কার হাত ধরা, কার আঙ্গুল ধরে আসলো, কার ছত্র ছায়া আসলো, কার ইশারায় আসলো,
জাহান্নাম না। এটা আমার দেশে আসলো কার হাত ধরা, আঙ্গুল ধরে আসলো, ছায়া আসলো, কার ইশারায় আসলো,
কাকে ম্যানেজ করে আসলো, কার সাথে কথা বলে আসলো, কাকে আশ্বস্ত করে, কার আশ্বস্ততায় আসলো, কেমনে আসলো বাংলাদেশে কাদিয়ানি?
ম্যানেজ করে আসলো, কথা বলে আসলো, কাকে আশ্বস্ত করে, কার আশ্বস্ত তাই আসলো, কেমনে আসলো বাংলাদেশে কাদিয়ানি?
আমার তো যোগ বিয়োগ মিলে না।
যোগ মিলে না।
এই দেশে কাদিয়ানি, যেই দেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়, বাংলাদেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়,
এই দেশে কাদিয়ানি, এই দেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়, বাংলাদেশের ইসলাম আর মদিনার ইসলাম এক সময়।
বাংলাদেশের এই মাদ্রাসা হাদিসের দর্স আজ থেকে 800 বছর আগে,
বাংলাদেশের এই মাদ্রাসা হাদিসের দর্স 800 বছর আগে
1268 সনের সর্বপ্রথম বাংলাদেশে বুখারীর দর্স হয়।
1268 সনের সর্বপ্রথম বাংলাদেশে বুখারীর দর্স হয়।
ওলামা লেখা রাখুক সন সহ, কে দিছে এটাও বলে দিতেছি, আবু তাইয়ামা রহমতুল্লাহ আলাইহি দিছেন।
সন সহ কে দিছে এটাও বলে রহমতুল্লাহ আলাইহি দিছেন।
কোথায় দিছেন এটাও বলে দিতেছি, সোনার গায়ে দিছেন।
সোনার গায়ে দিছেন।
এই দেশে কাদিয়ানি,
এই দেশে কাদিয়ানি,
এই দেশের মুসলমান তো সাহাবাদের হাত ধরে মুসলমান হয়েছে।
এই দেশের মুসলমান তো সাহাবাদের হাত মুসলমান হয়েছে।
এই জন্যই তো আল্লাহ দুই সাহাবীকে এখানে রেখে দিছেন যে কিয়ামতের দিন তোদের নেতৃত্বে এই দেশের মানুষ কিয়ামতের মাঠে আসবে, তোরা আগে থাকবি, এই দেশের মানুষ পিছে থাকবে, তোদেরকে দেখেই কিয়ামতের মাঠ ফাঁকা হয়ে যাবে।
এই জন্যই তো আল্লাহ সাহাবীকে এখানে রেখে দিছেন কিয়ামতের দিন তোদের নেতৃত্বে এই দেশের মানুষ কিয়ামতের মাঠে আসবে, তোরা আগে থাকবে, এই দেশের মানুষ পিছে থাকবে, তোদেরকে দেখে ফাঁকা হয়ে যাবে।
সবাই বলবে আসতে দাও।
সবাই বলবে আসতে দাও।
ইসলামের সর্বপ্রথম কোরবানি এরা করছে আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসিম ইবনে হুযাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের কবর এখানে আছে।
ইসলামের সর্বপ্রথম ইবনে মালিক, কাসিম ইবনে হুযাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের কবর এখানে আছে।
কাসিম ইবনে হুযাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনের কবর এই মাটির নিচে।
কাসিম ইবনে হুযাইফা, উরওয়া ইবনে সাসা, দুইজনের রাদিয়াল্লাহু তাআলা কবরই মাটির নিচে।
এই জন্যই তো এই মাটি নিয়ে খেলতে দেয় না বেশি দিন আল্লাহ।
খেলতে দেয় না বেশি দিন আল্লাহ।
এই মাটির আধ্যাত্মিক শক্তি আছে, আমার জাতি তো বোঝে না, হায় হায় বোঝে না, অন্ধ হয়ে যায়।
মাটির আধ্যাত্মিক শক্তি আছে, আমার জাতি তো বোঝে না, হায় হায় অন্ধ হয়ে যায়।
এই মাটি নিয়ে যে বেশি খেলে ওকে মাটি প্রথমে রান আউট করতে চায়, রান আউট না হইলে বোল্ড আউট করতে চায়, বোল্ড আউট না হইলে ক্যাচ আউট করতে চায়, ক্যাচ আউটও যদি না হইতে চায় তাহলে ছক্কা মাইরা বাউন্ডারির বাহিরে করে দেয়।
মাটি নিয়ে যে বেশি খেলে রান আউট করতে চায়, ক্যাচ আউট করতে চায়, যদি না হইতে চায় বাউন্ডারি বাহিরে করে দেয়।
এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে, বোঝে না কেউ,
বোঝে না কেউ,
কেউ বুঝতেছে না। তাই তো পরিবেশ দেখতেছি কেউ বোঝে না।
কেউ বোঝে না।
যেই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে,
মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে,
আমার কাছে শুনেন, আধ্যাত্মিক শক্তি আছে এই মাটির নিচে।
আমার কাছে শুনেন, আধ্যাত্মিক শক্তি আছে মাটির নিচে।
আপনি জানেন না, আপনি ইতিহাস জানেন না, কোত্থেকে জানবেন?
ইতিহাস জানেন না, কোত্থেকে জানবেন?
আপনি তো ইতিহাস জানেন 100 বৎসরেরও, 100 বৎসরের ইতিহাস জানেন না, 1432 বৎসরের ইতিহাস কোত্থেকে জানবেন?
100 বছরেরও ইতিহাস জানেন না, 1432 বছরের ইতিহাস কোত্থেকে জানবেন?
তো যেটা বুঝাইতেছিলাম, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে, সমাধান করে যেতে হবে।
বুঝাইতেছিলাম, প্রস্তুতি নিয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে, সমাধান করে যেতে হবে।
এটা সমাধানের ক্ষেত্র।
সমাধানের ক্ষেত্র
কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে।
অপেক্ষা করবে।
রাত্রে কি করবে দিনে তাকাবে না, দিনে কি করবে রাত্রে তাকাবে না।
রাত্রে কি করবে দিনে তাকাবে না, দিনে কি করবে রাত্রে তাকাবে না।
হাত উঠাইতে দেরি, মাফ করবে, দেরি করবে না।
হাত উঠাইতে দেরি, দেরি করবে না।
চান সমাধান করে দিতে চান?
চান সমাধান করে দিতে চান, কে কে চান দেখি।
কে কে চান দেখি? পাক্কা মনের ঠিকা, মনের ঠিকা।
পাক্কা মনের ঠিকা, মনের ঠিকা।
আজকে কিন্তু শুক্রবারের রাত্র, ঈদের রাত্রি, আজকে চাঁদ রাত।
আজকে শুক্রবারের রাত্র, ঈদের রাত্রি, আজকে চাঁদ রাত, আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান আর দুটা কাম করতে হবে, পারবেন?
নামাজ কাম করতে হবে, পারবেন?
আমি সাধারণ মানুষদেরকে বলতেছি,
আমি সাধারণ মানুষদেরকে বলতেছি,
মধ্যবিত্ত শ্রম পেশার মানুষগুলাকে বলতেছি,
মধ্যবিত্ত শ্রম পেশার মানুষগুলাকে বলতেছি,
আরে গুলশানারা মনকে পুজ দিতে পারবে, একটু বইলা হলেও দিতে পারবে।
আরে মনকে বুঝ দিতে পারবে, দিতে পারবে।
আমি গুলশানের বাসিন্দা, আপনি কি বইলা মনকে সান্ত্বনা দিবেন?
গুলশানের বাসিন্দা, কি বইলা মনকে সান্ত্বনা দিবেন?
বাড়িদার বইলা সান্ত্বনা দিতে পারবে, আমি বারিধারার বাসিন্দা, বাংলাদেশের 1 নম্বর নাগরিক।
বাড়িদার সান্ত্বনা দিতে পারবে। বাসিন্দা, বাংলাদেশের 1 নম্বর নাগরিক।
আমার বাড়ির দিকে তাকাইলেও হিসাব করে তাকাইতে হয়, কেননা সিসি ক্যামেরা লাগানো, জানে কেউ যদি উল্টা তাকাইলো হইতে পারে পোস্টিং বিলকুল রাঙ্গামাটি না খাগড়াছড়িতে কইরা দিবে, বাড়ির ভিতরে যে আছে।
আমার বাড়ির দিকে তাকাইলেও হিসাব করে তাকাইতে হয়, কেননা সিসি ক্যামেরা লাগানো, জানে কেউ উল্টা তাকাইলো হইতে পারে পোস্টিং বিলকুল রাঙ্গামাটি না খাগড়াছড়িতে করে দিবে, বাড়ির ভিতরে যে আছে।
আপনি কি দিয়ে মনকে সান্ত্বনা দিবেন?
আপনি কি দিয়ে মনকে সান্ত্বনা দিবেন?
আমেরিকারা সান্ত্বনা দিতে পারবে হয়তো মনকে যে আমি আমেরিকান নাগরিক ছিলাম।
আমেরিকার সান্ত্বনা দিতে পারবে হয়তো আমেরিকান নাগরিক ছিলাম, আপনি কি দিয়ে সান্ত্বনা দিবেন?
আপনি কি দিয়ে সান্ত্বনা দিবেন? দুটা কাজ করেন, দুটা কাজ সমাধান হয়ে যাবে।
দুটা কাজ করেন, দুটা কাজ সমাধান হয়ে যাবে, পারবেন?
পারবেন? বলবো, যখনই ঘুমাবো তখনই আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো।
বলবো, ঘুমাবো তখনই আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো।
পারবেন?
পারবেন?
কি করবেন?
কি করবেন?
যখনই ঘুমাবো, ভালো মতে গাঁথেন, শয়তানে গাঁথতে দিবে না।
যখনই ঘুমাবো ভালো মতো দিবে না, যখনই ঘুমাবো তখনই মাপ চায়া ঘুমাবো।
যখনই ঘুমাবো তখনই মাপ চায়া ঘুমাবো। হাত উঠানের দরকার নাই, বৈশও দরকার নাই, উজুর সাথেও দরকার নাই, শুধু মুখ দিয়া বলে দেন আল্লাহ মাপ চায়া ঘুমাইলাম।
উঠানের দরকার নাই, পয়সাও দরকার নাই, সাথেও দরকার নাই, আল্লাহ মাপ চায়া ঘুমাইলাম।
পারবেন?
পারবেন?
6 মাস করেন কন্টিনিউ, 6 মাস।
6 মাস করেন কন্টিনিউ, 6 মাস।
খোলা আকাশের নিচে আল্লাহর উপর আমার পুরা বিশ্বাস, আপনি আমাকে খুঁজবেন যে হুজুর শিখাইলেন কি, আমি করতেছি কি, আল্লাহ আমাকে দেখাইতেছে কি।
আকাশের নিচে আল্লাহর আমার পুরা বিশ্বাস, আপনি আমাকে খুঁজবেন। শিখাইলেন কি আমি আল্লাহ আমাকে দেখাইতেছে কি?
আমি ক্লান্তি দিয়া বলতে পারবো, খবর পাই দেখা দিন দিন বিশ্বাস বাড়তেছে।
ক্লান্তি দিয়া বলতে পাই দেখা দিন দিন বিশ্বাস বাড়তেছে।
ডেলি ঘুমানোর সময় মাপ চায় ঘুমান, নাইলে হতে পারে একদিন ঘুমাবো আর উঠবো না।
ঘুমানোর সময় মাপ চায় ঘুমান, ঘুমাবো আর উঠবো না।
ওই দিন কবরে মাপ চাইতে হবে, আল্লাহ তাকায় দেখবে না।
আল্লাহ তাকায় দেখবে না।
দ্বিতীয়, আজকের ঠিকানা নামাজ ছাড়বো না।
দ্বিতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না,
পাক্কা?
পাক্কা?
হ্যাঁ, নামান একটা শব্দ কোরআনে আছে, ইন্নামা ইয়া'মুরু আল্লাহ।
হ্যাঁ, নামাজ একটা শব্দ কোরআনে আছে,
আল্লাহর ঘর খালি, আর আপনি ভাবতেছেন আপনার বাংলো আবাদ হবে,
আবাদ হবে,
আপনার বাড়ি আবাদ হবে, আপনার ঘর আবাদ হবে।
আবাদ হবে, আবাদ হবে, আবাদ বুঝেন?
আবাদ বুঝেন? আল্লাহর ঘর খালি, আর আপনি ভাবছেন আপনার বাংলোতে আপনি খালি আবাদ থাকবেন, ঠিক না?
খালি বাংলাতে আপনি আবাদ থাকবেন, ঠিক না?
সুখে থাকবেন, ইম্পসিবল।
সুখে থাকবেন, ইম্পসিবল।
এই জন্য কোথাও সুখ নাই, বাংলোতেও সুখ নাই, অট্টালিকায়ও সুখ নাই, ওই ঝুপড়িতেও সুখ নাই, কোথাও আজকে সুখ নাই, কারো কাছে সুখ নাই।
কোথাও সুখ নাই, বাংলাতেও সুখ নাই, অট্টালিকায়ও সুখ নাই, ঝুপড়িতেও সুখ নাই, কোথাও আজকে সুখ নাই, কারো কাছে সুখ নাই।
কোরআন এটাই ইঙ্গিত দিছে, আমার ঘর খালি, তোমরা থাকবে সুখে।
কোরআন ইঙ্গিত দিছে, আমার ঘর খালি, তোমরা থাকবে সুখে।
আল্লাহ ডেলি 5 বার ডাকে, ঘরটা জলদি বলেন, এমন না হোক লাল কার্ড দেখায় দেয়।
পাঁচবার ডাকে, জলদি বলেন, এমন না হোক লাল কার্ড দেখায় দেয়।
আল্লাহ আমাদের মোহতাজ না, কোরআনে বলে দিছে ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদেরকে চেঞ্জ করে ফেলবো।
ফেলবো।
বৎসরের বৎসর না হোক 5 বৎসরে ফার্নিচার চেঞ্জ করে।
না হোক 5 বছরে ফার্নিচার চেঞ্জ করে।
যুবকরা, এই মজমার যুবকরা বৎসরের 6 মাসে না হইলেও বৎসরে মোবাইল চেঞ্জ করে।
যুবকরা, এই যুবকরা বছরের 6 মাস না হলেও বছরে মোবাইল চেঞ্জ করে।
নতুন ভার্সন আসতে দেরি, চেঞ্জ করতে দেরি করে না।
ভার্সন আসতে দেরি করে না।
আল্লাহ বলে তোদেরকেও চেঞ্জ করে দেবো, নতুন নিয়ে আসবো, ব্র্যান্ড নিউ, ফালা ইয়াকুনু আমসালাকুম, ওরা তোদের মতো নিমক হারাম হবে না, তোদের মতো অকৃতজ্ঞ হবে না, তোদের মতো কপাল পোড়া হবে না, তোদের মতো হতভাগা হবে না, তোদের মতো নিকৃষ্ট হবে না।
আল্লাহ বলে চেঞ্জ করে দেবেন, হারাম হবে না, হবে না, কপাল পোড়া হবে না, হতভাগা হবে না, নিকৃষ্ট হবে না।
আমি ডাকি তারপর আসিস না।
তারপর আসিস না।
বলে আমার অফিস, বলে আমার আদালত, বলে আমার মেইল, বলে আমার ফ্যাক্টরি, বলে আমার হাট, বলে আমার বাজার, বলে আমার ক্ষেত, বলে আমার খামার, বলে আমার বাড়ি, বলে আমার ঘর, বলে আমার রোড, বলে আমার ঘাট, আমি সর্ব জায়গায় ব্যস্ত, যেতে পারতেছি না।
বলে আমার হাত, বলে আমার বলে আমার খামার, বলে আমার বাড়ি, বলে আমার ঘর, বলে আমার রোড, বলে আমার খাট, সর্ব জায়গায় ব্যস্ত, যেতে পারতেছি না।
চেঞ্জ করে দিবে, লাল কার্ড দেখায় দিবে। এই লক্ষণই বাংলাদেশের দেখা যেতেছে।
দেখা যেতেছে
নাইলে দুটা সপ্তাহ ধরে, গত বৃহস্পতিবারে ভূমিকম্প, এই বৃহস্পতিবারে ভূমিকম্প, টানা 3 দিন ভূমিকম্প।
সপ্তাহ ধরে ভূমিকম্প, ভূমিকম্প ইঙ্গিত দেয়।
কি ইঙ্গিত দেয়? কে কি বলুক আর না বলুক ওটা আমার বিষয় না। আমি বিজ্ঞানের চোখে দেখি না, আমি কোরআনের চোখে দেখি।
আমার বিষয় না, কোরআনের চোখে দেখি,
আমি বিজ্ঞানের চোখে দেখি না, আমি মোহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসের চোখ দিয়ে দেখি।
চোখে দেখি না, চোখ দিয়ে দেখি,
আমার বুলি তো ভিন্নই হবে, আমি তো আর বিজ্ঞানের চোখ দিয়ে দেখি না।
ভিন্নই হবে। দিয়ে দেখি না,
প্লেট উঠা গেছে আর নাইমা গেছে, প্লেটটা কে বিছায় গেছে? ইংরেজরা বিছায় দিছে প্লেট, ইন্ডিয়ান প্লেট আর বাংলাদেশের প্লেট আর বার্মার প্লেট কে বিছায় গেছিল?
দিছিল বলেন না,
আরে বলেন না, ব্রিটিশ বিছায় গেছে, ঠিক না?
ঠিক না?
নাইলে আমাদের দেশের কোন দল বিছায় গেছে, ঠিক না?
ঠিক না?
ওইটা লইরা গেছে, ঠিক না?
ঠিক না?
বিছাইছে কে?
বিছাইছে কে?
যে বিছাইতে পারে ও লড়াইতে পারে, যে লড়াইতে পারে ওটাকে আবার ঠিকও করতে পারে।
ঠিকও করতে পারে।
লড়বে না তো লড়বে না কেন? মসজিদ তো খালি।
মসজিদ তো খালি।
আজান দিয়েও তো দাইকো তো আনা যায় না।
তো আনা যায় না।
যুবক তো নেটে আসক্ত, শুধু সরকার বলে মাদকে আসক্ত, মাদকের বিরুদ্ধে যুদ্ধ চলতেছে।
নেটে আসক্ত, শুধু সরকার বলে মাদকে আসক্ত, মাদকের বিরুদ্ধে যুদ্ধ চলতেছে।
মাদকের চেয়ে বেশি আসক্ত তো আমার যুবকরা নেটে।
মাদকের চেয়ে বেশি আসক্ত যুবকরা নেটে,
মাদকের চেয়ে বেশি ক্ষতি করতেছে ওদের যৌবনকে নেট, ইন্টারনেট।
মাদকের চেয়ে বেশি ক্ষতি করতেছে ওদের যৌবনকে নেট, ইন্টারনেট।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
সুশীলরা তো মুখ খুলবে না, শিক্ষিতরা তো মুখ খোলে না, ডাক্তার চাইনাও বলে না।
সুশীলরা তো মুখ খুলবে না, শিক্ষিতরা তো মুখ খোলে না, ডাক্তার চাইনাও বলে না।
চ্যালেঞ্জ আমার সাথে, ওদের নেটে আসক্ত হয়ে ওদের যৌবন মাটিতে মিশতেছে।
চ্যালেঞ্জ আমার সাথে, ওদের নেটে আসক্ত, মাটিতে মিশতেছে।
দিনের ভিতরে 14 বার হট হইলে কোত্থেকে যৌবন থাকে?
দিনের ভিতরে 14 বার হট হইলে কোত্থেকে যৌবন থাকে?
ওরা তো দিনের ভিতরে 14 বার গরম হয়, আবার মোবাইলে চুমা দিয়া ঠান্ডা হয়।
ওরা তো দিনের ভিতরে 14 বার গরম হয়, আবার মোবাইলে চুমা দিয়া ঠান্ডা হয়।
জিগান, আমি ইশারায় বুঝাইলাম, ইশারায় 4 জন 5 জন মিলা 14 বার ডেলি গরম হয়।
জিগান, আমি ইশারায় ইশারায় 4 জন 5 জন মিলে 14 বার ডেলি গরম হয়।
প্রবাদ বাক্য তো কয়েকদিন পরে ঠিক হবে।
কয়েকদিন পরে ঠিক হবে।
বাংলাদেশের মেয়েরা নেটে আসক্ত হয়ে কুড়িতে বুড়ি হবে, আর এই যুবকরা অল্প বয়সে যৌবন হারায় প্রথম রাত্রেই উইকেট পড়া যাবে।
বাংলাদেশের মেয়েরা নেটে আসক্ত হয়ে বুড়ি হবে, আর এই যুবকরা অল্প বয়সে যৌবন হারায় প্রথম রাত্রে উইকেট পড়া যাবে।
অথচ যদি সুরক্ষিত রাখত যৌবন, আমি দুনিয়া ঘুরা বলতেছি, দুনিয়া মুসলমান যুবক যদি দুনিয়া যৌবন সুরক্ষিত রাখতো, একদিন আসবে যৌবন এক্সপোর্ট হবে।
অথচ যদি সুরক্ষিত রাখতো যৌবন, দুনিয়া ঘুরে বলতেছি, দুনিয়া মুসলমান যুবক যদি দুনিয়া যৌবন সুরক্ষিত রাখতো, একদিন আসবে যৌবন এক্সপোর্ট হবে।
লেখা রাখেন আমার কথা।
লেখা রাখেন আমার কথা।
হোয়াইটরা এসে বলবে আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার অর্থ সব আমার, টিকিটও আমার, তোকে নিয়ে যাবো, আমার যৌবন দরকার, তুই এনজয় করবি আমার সাথে, তোর কাছে যৌবন আছে, চল আমার সাথে।
হোয়াইটরা এসে বলবে আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার সব আমার, টিকিটও আমার, তোকে নিয়ে যাবো, আমার যৌবন দরকার, এনজয় করবি আমার সাথে, তোর কাছে যৌবন আছে, চল আমার সাথে।
আমি চিনি ওই দুনিয়ায় যৌবন নাই, কতটুকু আছে আমার জানা আছে।
আমি চিনি দুনিয়ায় যৌবন নাই, কতটুকু আছে আমার জানা আছে।
আমি দুনিয়া ঘুরা বাংলাদেশে নামছি, আমি শুধু নিউজিল্যান্ড দেখি নাই চোখে, আর বাকি সব দেখে ফেলছি।
পুরা বাংলাদেশে নামছি, বাকি সব দেখে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যুবকরা তো যৌবন নষ্ট করে দিতেছে শুধু ইন্টারনেট দিয়া।
ইন্টারনেট দিয়া
মাদকের চেয়ে বেশি আসক্ত ওরা ইন্টারনেটে।
মাদকের চেয়ে বেশি আসক্ত ওরা ইন্টারনেটে।
বলা তো যায় না, আবার কেস লেগে যাবে, এই জন্য নাহলে বলে দিতাম বোঝানোর জন্য।
বলা তো যায় না, আবার কেস লেগে যাবে, এই জন্য নাহলে বলে দিতাম বোঝানোর জন্য।
না না না, এত কাঁচা না।
না না না, এত কাঁচা না।
হুম হুম, শুধু এতটুকু বোঝেন, অল্প একটুখানি ভুলের তোরে অনেক বিপদ ঘটে।
বোঝেন, অল্প একটুখানি ভুলের তোরে অনেক বিপদ ঘটে।
ভুল করেছে যারা সবাই ভুক্তভোগী বটে, ভুল তো করছে খালি নেটটা বন্ধ করা।
যারা সবাই ভুক্তভোগী বটে, তো করতে নেটটা বন্ধ করা।
এই জন্য তো যুবকদের মাথা নষ্ট হয়ে গেছে,
মাথা নষ্ট হয়ে গেছে,
ওরা তো নেটে আসক্ত।
নেটে আসক্ত।
আমি তো এই জন্যই কাঁদি, আমার তোদেরকে দেখলে কান্না আসে, এই যুবকদেরকে দেখলে, যে যৌবন মাটিতে মিশিয়ে দিতেছে নেটের কারণে।
এই জন্যই কাঁদি, দেখলে কান্না আসে যুবকদেরকে দেখলে, নেটের কারণে সারাদিন ইন্টারনেট।
সারা দিন ইন্টারনেট দেখে। তওবা করো, আজকের থেকে নামাজ ছাড়বো না।
তওবা করো, নামাজ ছাড়বো না।
আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।